আজ করব জিরা রাইস। এখানে 2 চামচ সাদা তেল গরম করে নিয়েছি। এখন দিলাম এটার মধ্যে 1 চামচ ঘি। তো ঘিটাকে একটু মেল্ট হতে দেব। দিলাম দুটো শুকনো লঙ্কা, একটু শাহি জিরা ফোড়নে দিলাম। তো রাইসটা আমি আগেই করে রেখেছিলাম। নর্মাল যে আমরা রাইস বানাই ঘরে, সেই রাইসটা কিচ্ছু দিইনি, একদম প্লেন জলে রাইসটা বানিয়ে ঠান্ডা করে নিয়েছি। দিলাম চেরা কাঁচা লঙ্কা। তো ফোড়নটা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে রাইসটা দিয়ে দেবো। বানিয়ে রাখা রাইসটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিলাম খানিকটা চিলি ফ্লেক্স, দিলাম গোলমরিচের গুঁড়ো। সমস্ত একবারে দিয়ে দিলাম। দিলাম খানিকটা ধনেপাতা কুচি। এখন ভালো করে মিশিয়ে নেব। তবে এখনও নুন দেওয়াটা বাকি আছে। দিলাম নুন। নুনটা একটু অল্প করেই আমি দিলাম। ভালো করে মিশিয়ে নেব। সেই সাথে দিলাম অল্প একটু চিনি। চিনিটা দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য, যাতে মিষ্টিও হবে না, আবার একটুখানি মিষ্টি ভাবটাও মুখেও লাগবে। অল্প করেই দিলাম। ভালো করে নাড়িয়ে নেব। জিরা রাইস কমপ্লিট, নামিয়ে নেব। তো জিরা রাইস কমপ্লিট করে নামিয়ে নিলাম। ভীষণ সিম্পল আর ইজি একটা রেসিপি। তো আপনাদের কাছে কেমন লাগলো? আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটাকে একটা সাপোর্ট করবেন। তো আজ এই পর্যন্তই, আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।